নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষ শাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে। তাই জ্যোতিষ শাস্ত্র বলছে বারোটি রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। আর চ্যানেলে প্রথম হলে ভিডিওটিতে লাইক করে। আজ আপনি শক্তিশালী অনুভব করবেন। এই শক্তি ব্যবহার করুন আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে নিয়ন্ত্রণ করতে। তবে নতুন প্রকল্পগুলিতে অতিরিক্ত প্রতিশ্রুতি দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। ক্যারিয়ারের অগ্রগতি ধীর হতে পারে, আরও প্রচেষ্টা প্রয়োজন। আপনি একটি গুরুত্বপূর্ণ নেতৃত্বের পদে নিয়োগ পেতে পারেন। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে বিভ্রান্তি এড়িয়ে চলুন এবং আপনার দায়িত্বের উপর মনোযোগ দিন। আর্থিকভাবে সতর্ক থাকুন এবং একটি সুরক্ষিত ভবিষ্যৎ তৈরির উপর মনোযোগ দিন। প্রেমে আপনার অংশীদারের সাথে গভীর মানসিক সংযোগ এবং বোঝাপড়ার সময় আসবে। আপনি প্রেমে আপনার প্রত্যাশাগুলি পুনর্মূল্যায়ন করতে পারেন, যা বৃদ্ধির দিকে নিয়ে যাবে। একটি বড় সিদ্ধান্ত নিয়ে মতবিরোধ ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হবে। সমানভাবে কাজ ভাগ করে নেওয়ায় পারিবারিক সম্পর্ক উন্নত হয়। বন্ধুত্বগুলি দূরত্ব অনুভব করতে পারে এবং সম্পর্কগুলি বজায় রাখার জন্য আপনাকে আরও প্রচেষ্টা করতে হতে পারে। স্বাস্থ্য একটি স্বাস্থ্যকর জীবনধারা গ্রহণ করার মাধ্যমে উন্নতি করবে, যা শারীরিক এবং মানসিক চর্চা উভয়ই অন্তর্ভুক্ত করবে। স্বাস্থ্যগতভাবে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। আধ্যাত্মিকভাবে এমন চর্চাগুলি অন্বেষণ করুন যা আপনার মহাবিশ্বের সাথে সংযোগ গভীর করে, যেমন ধ্যান বা জার্নালিং। আজ দুর্ভাগ্যের মুহূর্ত আশা করুন। মনে রাখবেন, বাধাগুলি অস্থায়ী এবং আপনার যাত্রাকে সংজ্ঞায়িত করে না। আপনি সম্ভবত একজন পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ পাবেন যা চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে। অব্যাহত শেখার আগ্রহ আপনাকে বড় শিক্ষাগত সাফল্যের দিকে নিয়ে যায়। আপনি একটি কঠিন পরীক্ষা সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনাকে সফলতা এনে দেবে। আপনার শুভ সংখ্যা হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে নীল। আপনার আজকে লটারি প্রাপ্তি যোগ রয়েছে। আপনি লটারি কাটলে এর ফলাফল অবশ্যই পাবেন। আপনি এর প্রতিকারের জন্য পাণ্ডিত্যের জন্য রত্ন হিসাবে পান্না পাথর পরিধান করুন এবং বুধ গ্রহের আশীর্বাদ লাভ করুন। পীত পান্না পরিধান করলে বুদ্ধিমত্তা এবং আর্থিক সমৃদ্ধি বাড়ে, বৃহস্পতি গ্রহের আশীর্বাদ লাভ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়।